শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত উপন্যাস পরিণীতা আগামী 15ই আগস্ট আসতে চলেছে hoichoi য়ের পর্দায়। আজ ছিল তারই ট্রেলার লঞ্চ। তাহলে চলুন দেরি না করে দেখে নিই কেমন হলো আজকের অনুষ্ঠান এবং কথা বলে নিই পরিণীতার অভিনেতা এবং অভিনেত্রীদের সাথে।
এই কাজটা করার জন্য যিনি আমাকে সবসময় সাপোর্ট করেছেন এবং আমার পাশে থেকেছেন এবং আমাকে সবসময় উদ্বুদ্ধ করেছেন, তিনি শ্রীকান্ত দা, শ্রীকান্ত মহতা। তার নাম না নিলে খুব অন্যায় হবে, তার কারণ তিনি না থাকলে পরিণীতা হতো না।
দারুণ লাগছে। আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিণীতার ফ্যান নিজেই একজন। আমি নিজেই একজন কি বলবো, পরিণীতা নয়, আমি লাভ স্টোরির ফ্যান আর কি, সব থেকে বড় কথা। আর এখন আমরা যেই সময়ে দাঁড়িয়ে আছি, আমার মনে হয় যে একটু হালকা হওয়ার প্রয়োজন আছে। সেই ক্ষেত্রে পরিণীতা হচ্ছে একদম সেই একটা সাবজেক্ট যেটা আমাদের সবার প্রিয়, আমাদের সবার জানা এবং আমাদের সবাই আমরা নয় পড়েছি নয় দেখেছি, মানে কোনো না কোনোভাবে আমরা এটার সাথে জড়িত। আর আপামর বাঙালির কাছে এটা ভীষণ প্রিয় একটা সাবজেক্ট, তো আমার কাছেও তাই। তো পরিণীতার পার্ট হতে পারা এটা আমার কাছে সত্যি একটা খুব বড়, অনেক বড় ব্যাপার আর কি। খুব কি বলবো, খুবই ব্লেসড আমি যেরকম একটা প্রজেক্টের পার্ট আমি। যদিও আমার এই চরিত্রটি নতুন সংযোজন, এই চরিত্রের নাম হচ্ছে লবঙ্গ, শেখরের বৌদি। এরা দুজনেই হচ্ছে একসাথে বড় হয়েছে। শেখর এবং লবঙ্গ এরা দুজনেই একে অপরের কনফিডান্ট, একে অপরের কি বলবো খুব ভালো বন্ধু, এবং ললিতা এবং শেখরের প্রেমের সাক্ষী এই চরিত্র। তাই আমি বলবো যে এই চরিত্রটা করতে পেরে আমার তো দারুণ লেগেছে। খুব মিষ্টি একটা চরিত্র, একদম একটা ঠান্ডা হাওয়ার মতন আর কি, মানে যখনই আসে খুব আনন্দ দিয়ে যাবে, খুব লাইট করে দিয়ে যাবে। এমনিতেই গল্পটাই ইটসেলফ খুব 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 কি বলবো লাইট হার্টের, ভীষণ প্রেম, ভীষণ একদম সেই টাইম লাইনে দাঁড়িয়ে আমার মনে হয়েছে যে মানে এখনও আমরা নর্থ ক্যালকাটাতেই ট্রেলার লঞ্চ করছি, তো আমার সেই ফিলিংসটা হচ্ছে, আমার মনে হয় মানুষ যখন দেখবে এবং এত ভালো লাইট, এত ভালো ক্যামেরার কাজ, অদিতি দি এবং রম্ভ ফুল টিম এত ভালো কাজ করেছে পরিণীতা নিয়ে, আমার মনে হয় মানুষ যখন দেখবে তখন কিন্তু ওই টাইম লাইনে ফিরে যাবেন, ওই প্রেমের ইচ্ছেটা করবে, ওই ছোটোবেলার কথা মনে পড়বে। আমার মনে হয় এমন জিনিসটা হবে। দারুণ লেগেছে। এরা সবাই খুব প্রফেশনাল অ্যাক্টার্স, আমরা অনেক দিন ধরে কাজ করছি, তো সুতরাং গৌরবদার সাথে আমার ম্যাক্সিমাম সিন ছিল, মানে শেখর আর লবঙ্গর সিনই একসাথে ছিল বেশি। তো debchandrimaর সাথে আমার যে কটা সিন ছিল খুবই ভালো। debchandrima খুবই মিষ্টি একটা মেয়ে, ওর সাথে মেকআপ রুম শেয়ার করেছি অনেক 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 দিনই। এছাড়াও গৌরবদার আমি দুজনে মিলেই ম্যাক্সিমাম মানে আমার সিন ছিল মানেই হচ্ছে গৌরবদার সাথেই সিন ছিল ম্যাক্সিমাম। তো গৌরবদা খুবই ভালো একজন অভিনেতা, সবাই আপনারা জানেন, এবং খুবই মিষ্টি একজন মানুষ, সবসময় মুখে একটা সুন্দর হাসি থাকে, তাকালেই একদম উজ্জ্বল একদম।
কাজ করতে কোনো অসুবিধা তো দূরের কথা, সবসময় একে অপরকে আমরা চেষ্টা করেছি যে কিভাবে সাহায্য করে, মানে কাজের ক্ষেত্রে আর কি সাহায্য করে কি করে আরেকবার যদি শটটা দিলে ভালো হয় সেইটা করা, কাজের জন্য যেটুকু দরকার হয় সে পুরোটাই আমরা খুব মানে কি বলবো, আমরা খুবই চেষ্টা করেছি এবং আমি খুব মানে সাহায্য পেয়েছি ওনাদের কাছ থেকেও। তো সব মিলিয়ে আমার মনে হয় যে পুরো টিম ওয়ার্কটা দারুণ হয়েছে। আমার তো মনে হয় দর্শকদের খুব ভালো লাগবে। দেখো, আমি তো পরিণীতার একজন পার্ট, তাই আমি সবসময় পজিটিভ কথাই বলবো যে মানুষের খুব ভালো লাগবে, মানুষ দেখবেন। তার কারণ আমি নিজেও সমস্ত কাজ দেখি। আমার মনে হয় যে এটা আমার টাস্ক, এটা আমার হোমওয়ার্ক। আমি একজন অভিনেত্রী হিসেবে আমার সমস্ত ধরনের কাজ দেখা উচিত। সেক্ষেত্রে আমি যদি এটাতে পার্ট নাও হতাম তাহলেও আমি পরিণীতা দেখতাম, কারণ এটা আমার ছোটোবেলার একটা নস্টালজিয়া। তো সেক্ষেত্রে আমি বলবো যে একবার দেখে ফেলুন। 15ই অগস্ট রিলিজ করবে পরিণীতা hoichoi তে, একবার অবশ্যই দেখুন, দেখে নিয়ে তারপরে যা মনে হচ্ছে সেটা বলবেন, কিন্তু একবার দেখুন, কারণ ভালো লাগবে, খুব ঝাঁ চকচকে সুন্দর লাগবে দেখতে।
খুবই ভালো এক্সপিরিয়েন্স। হ্যাঁ, সত্যি পিরিয়ড কাজ ব্যোমকেশের পরে এই প্রথম করলাম এবং বলাই বাহুল্য খুব ভালো লেগেছে কাজটা করে। কারণ প্রথমত শরৎবাবুর লেখা এই উপর মানে এই গল্প আমাদের সকলের অতি পরিচিত এবং ভীষণ ভালো লাগার, এবং বিভিন্নভাবে বিভিন্ন সময় আমরা পর্দায় এই কাজ দেখেছি, সৌমিত্রবাবুর কাজ দেখেছি, পরবর্তীকালে আমাদের জেনারেশনের যারা তারা হিন্দিতে সৈফ আলি খানকে শেখরের চরিত্রে দেখেছে। বাংলায় বড় পর্দায় কাজ অনেকদিন বাদে হচ্ছে এবং আমার সৌভাগ্য যে আমি শেখরের চরিত্রে অভিনয় করছি এবং আমাকে সেই সুযোগ করে দিয়েছেন অদিতিদি এবং hoichoi, এবং কাজটা করে ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ খুবই ভালো এক্সপিরিয়েন্স। debchandrima প্রচুর মানে নিজের চরিত্রটা নিয়ে প্রচুর কাজ করেছে। সে আজকের এই জেনারেশনের মেয়ে হয়ে তাকে সেই সময়ের কথা বলার ধরন, হাঁটা চলার ধরন, সেইটাকে রপ্ত করার তার দরকার ছিল এবং সেইটা অদিতিদির গাইডেন্সে, সর্বরীদির গাইডেন্সে সেটাও ভীষণভাবে করেছে এবং প্রচুর হোমওয়ার্ক করেছে, প্রচুর খেটেছে এবং তার রেজাল্ট সকলে দেখতে পাবেন এবং আশা করব সকলের খুব ভালো লাগবে। দর্শককে বলবো যে আমরা শরৎচন্দ্রের পরিণীতা আবার নতুনভাবে পর্দায় নিয়ে আসতে চলেছি এবং চেষ্টা করা হয়েছে যতটা ট্রু টু the text থেকে একটা অ্যাডাপ্টেশন করা যায়, যাতে যারা বইটা পড়েছেন, যারা গল্পটা জানেন, তাদের এই কাজটা দেখতে গিয়ে কোথাও গিয়ে মনে না হয় যে গল্পের স্পিরিটটা কোথাও হারিয়ে গেল বা এটা তো একটা অন্যরকম কাজ করা হলো, অন্যরকম চেষ্টা করা হয়নি, একদম ট্রু টু the text থাকার চেষ্টা করা হয়েছে, এটা আমি বারবার বলছি এবং আশা করব সকলের খুব ভালো লাগে।
ওলে বাবা, thank you. আমি পরিণীতার ভুবনেশ্বরী দেবী, আমি শেখরের মা। অত্যন্ত স্নেহপরায়ণ একটা চরিত্র, প্রত্যেকেরই জানা, এই উপন্যাসের প্রত্যেকটা চরিত্রই সবাই জানে। আমি এখানে গৌরবের মায়ের চরিত্রটা প্লে করেছি।
গৌরবের সাথে প্রথমবার কাজ করলাম, দেবচন্দ্রিমার সাথেও প্রথমবার। অত্যন্ত ভালো এক্সপিরিয়েন্স। এত খেটেছে এই দুজন, মানে আর এরকম একজন মিষ্টি পরিচালকের সাথে কাজ করার এক্সপিরিয়েন্স আমার দ্বিতীয়বার হলো অদিতির সাথে। আমি এটা বোধনের পর এটা আমার সেকেন্ড ওয়েব সিরিজ। তো খুব নজর রেখেছিলাম আমরা সকলেই যাতে কোনো ত্রুটি বিচ্যুতি না ঘটে, কারণ এটা তো অন্যান্য কাজের থেকে আলাদা, এর সবটাই দর্শকদের জানা, সেটাকে যখন নতুন মোড়কে প্রেজেন্ট করা হয়, <laughs> হ্যাঁ ঠিক, তখন এটার একটা তো একটা দায়িত্ব থেকেই যায় আমাদের প্রত্যেকের ওপর।
আমার খুব পুরনো বন্ধু।
সর্বরিদি একদম স্ক্রিপ্ট রিডিং থেকে শুরু করে শুটিংয়ে সব সময় আমাদের সঙ্গে ছিলেন, উৎসাহ দিয়েছেন এবং সব সময় নজর রেখেছেন যাতে কোনো ভুল ত্রুটি না হয়। অদিতি খুব খুব মানে স্বাধীনতা দেয় আর্টিস্টদের কাজ করার ব্যাপারে, খুব তার মধ্যেই ওর যে ইনপুটসগুলো থাকে ছোট ছোট, সেগুলো খুব কাজে দেয়, খুব ভীষণভাবে হেল্প করে কাজটাকে খুব ইজিলি আমরা করতে পারি। এটা লুক একদম আলাদা, প্রত্যেক চরিত্রের লুক আমাদের এতদিন ধরে তোমরা যেভাবে দেখে এসেছো তার থেকে একদম আলাদাভাবে দেখবে, একটা পিরিয়ড পিস বলে। তো সব কারণেই সবটা মিলিয়েই খুব এক্সাইটেড। আর ট্রেলার লঞ্চ হয়ে গেল, এবার ট্রেলার সবার সামনে চলে এসেছে, আর 15 তারিখ তো সবার সামনে পুরোটাই চলে আসবে আমাদের অগ্নি পরীক্ষা। তোমরা সবাই দেখে জানিও কেমন লাগলো।
অন্যদিকে ললিতার মনও তোলপাড় হচ্ছে শেখরের প্রেমে।
সে তো 4 বছর আগের কথা ললিতা।
4 বছর।
পরিণীতা তো একটা আমার কাছে একটা ইমোশন, একটা ভাবনা, একটা প্রেমের গল্প, যেখানে আমি ছোট থেকে বড় হয়েছি। পরিণীতা কেন, আরও নানা গল্প পড়ে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এটা একটা কালজয়ী গল্প। তাছাড়াও আরও বহু গল্প আছে যেগুলো মানে শরৎ রচনা সমগ্র আমরা ক্লাস 8-9 থেকে পড়তে শুরু করেছি, তো সেই সময় থেকে আমাদের মধ্যে রয়ে গেছে। তাই এই গল্প যখন পর্দায় নিয়ে আসার কথা হলো তখন তো খুবই এক্সাইটেড ছিলাম, কারণ পিরিয়ড ড্রামা আমার খুব পছন্দের জায়গা, ইতিহাস আমার খুব পছন্দের বিষয়। তো সবটা মিলিয়ে যখন আমরা এই গল্পটা ফাইনালি করতে পারলাম hoichoi-এর জন্য বেস্ট অফ বেঙ্গল সেকশনে, সেটা ভেবেই আমি খুব আপ্লুত। এবং আজকে অনেক অনেক দিন অনেক মানে আমরা খুব কি বলবো, আমাদের টিম অ্যাক্টর বলো যারা ক্যামেরার পেছনে ছিলেন তারা এবং আমরা খুব কম সময় শুটিংটা করেছি এবং সবাই এতটাই এফর্ট দিয়েছে, সবার ভালোবাসা ভালো লাগা না থাকলে বিষয়ের প্রতি এত সুন্দরভাবে আমরা কাজটা করতে পারতাম না, এবং সেটারই পরিণতি আজকে এই পরিণীতা, যেখানে ট্রেলার দেখলে তো। হ্যাঁ, আমাদের গল্প যদিও স্বাধীনতার দিন রিলিজ করছে 15ই অগস্ট, কিন্তু আমাদের গল্পের ব্যাকড্রপ হচ্ছে বঙ্গভঙ্গ।
আমরা বঙ্গভঙ্গকে ব্যাকড্রপে রেখে 1905 সালের এই পরিণীতাকে ওই সেটিংয়ে ফেলেছি। গল্প খুব বেশি আলাদা রকম নয়, তোমরা তো ট্রেলার দেখলে খুব কি মনে হলো বুঝতে অসুবিধে হচ্ছে? ছোট ছোট কিছু শব্দ থাকে যেটা আমার মানে সর্বরিদি যিনি আমাদের রাইটার, তিনি চিত্রনাট্য এবং সংলাপ লিখেছেন, তিনি সেগুলো লিখেই দিয়েছিলেন স্ক্রিপ্টে, এবং আমার এটাই একটা মাত্র ইনস্ট্রাকশন ছিল যে ডায়লগ চেঞ্জ করো না, কারণ ওই সময়ের এসেন্সটা ধরার জন্যে এই ডায়লগটা এভাবে বলা খুব জরুরি। তো তোমরা দেখো, বুঝতে কোনো রকম সমস্যা হবে না, কিন্তু ওই সময়ের একটা ফিল আছে, একটা টাচ আছে। ও দারুণ ছিল, সবাই এত এক্সাইটেড ছিল, সবাই এত প্রাণ খোলা মন দিয়ে কাজটা করেছে যে আমার কেউ কোনো ক্লান্তি ছিল না, সবাই নন স্টপ কাজ করে গেছে এবং সেই কারণেই আমরা খুব কম দিনে এরকম একটা স্কেল অ্যাচিভ করতে পেরেছি। নতুন চরিত্র ঠিক নয়, চরিত্র তো সবাই ছিল, আমরা চিত্রনাট্যের প্রয়োজনে, গল্প বলার প্রয়োজনে কিছু কিছু চরিত্রকে গুরুত্ব দিয়েছি বেশি করে, সেই জায়গাতে এই বৌদির চরিত্রটা আলাদা করে গুরুত্ব পেয়েছে। একদম না কম্পেয়ার করবে, আমি চাইবো যে আমরা, আমাদের টিম পরিণীতা বানিয়েছেন, সেটা তাদের ভালো লাগলে তারা নিশ্চয়ই দেখবেন, খারাপ লাগলে নিশ্চয়ই বলবেন। আর দেখুন, দর্শককে তো আমি কন্ট্রোল করতে পারবো না, তারা যদি কম্পেয়ার করতে চান করবেন, কিন্তু আমি সেটার জন্য প্রস্তুত নই, মানে আমার প্রস্তুতির কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
আমার চরিত্রটির নাম হচ্ছে গুরুচরণ। গুরুচরণ সম্পর্কে ললিতার মামা হন। ললিতা, গুরুচরণ বা নবীন রায়, আমরা আজকে যেখানে আছি এইরকমই একটি নর্থ কলকাতার পাড়ায় থাকেন। এইরকমই হয়তো নবীন রায়ের বাড়ির চেহারা, এত বড় লোক। আর সেখানে একটি ব্যাংকে, সদাগরি ব্যাংকে কাজ করে 60 টাকা মাইনে পেলে সংসার চালাতে যা অবস্থা হয়, সেই অবস্থা হচ্ছে গুরুচরণের। যদিও শেখর এবং ললিতা দুজনে দুজনের প্রতি একটা, কি বলবো, নিজের থেকে ভালোবাসা ওদের মিশতে মিশতে তৈরি হয় এবং সেটা তাদের একেবারে পাশাপাশি এত বছর ধরে আছে বলে তৈরি হয়েছে এবং সেটা নানা টানাপোড়েনের মধ্যেও নষ্ট হয় না, কিন্তু চ্যালেঞ্জ ফেস করে। যেমন গুরুচরণ মেয়ের বিয়ের সময় নবীন রায়ের কাছ থেকে যে টাকা ধার করে তার জন্য অপমানিত হয় এবং কি করে দুশ্চিন্তায় ভুগতে থাকে, কি করে এর থেকে মুক্তি পাবে। তো গুরুচরণের কারণে খানিকটা এদের প্রেমে ব্যাঘাত ঘটে। তারপরে গিরিনকে যে নিয়ে আসা, গিরিনের চরিত্রটা এদের দুজনের মধ্যে এসে যে উপস্থিত হয়, তাতেও এদের প্রেমটা ডিস্টার্ব হয়। কিন্তু আমার মনে হয় অদিতি যে সময়টা, যে বঙ্গভঙ্গের ঠিক পরে পরে দেশের প্রতি ভাবাবেগ, দেশাত্মবোধ মানুষের মধ্যে কাজ করছে, সেই সময়টা না একটা দম ছিল। সেই লড়াইয়ের সময় স্বাধীনতার আন্দোলনের মধ্যেও মানুষের মধ্যে যে প্রেম বেঁচে ছিল, হ্যাঁ, যেটা আমরা হার্ডির কবিতায় পেয়েছি, যে প্রথম যুদ্ধের প্রেক্ষিতে উনি যখন কবিতা লিখছেন সেখানেও দেখা যাচ্ছে দূরে কোথাও বোম পড়েছে, শেল পড়েছে, ধোঁয়া উঠছে, কিন্তু তারও ফাঁকে একটি মহিলা, একটি পুরুষ, একটি যুবক, একটি যুবতী বসে ফিসফিস করে কথা বলছে। তাহলে প্রেম বেঁচে থাকে। তাহলে ওই অবস্থা, ওই সামাজিক অবস্থার মধ্যেও যে প্রেম ছিল সেটা অদিতি ধরার চেষ্টা করেছে। প্রযোজকরা খুব সাহায্য করেছেন। hoichoi য়ের প্রযোজক শ্রীকান্ত মোহতা।
আচ্ছা, এতদিন তো এটা সিনেমাতে এরকম পরিণীতা দেখা গেছে, কিন্তু এটাতে ওটিটিতে আসছে প্রথম।
ওটিটি তো চাই, কারণ তোমরা কি এখন 10টা 5টা ডিউটি করে বাড়ি যেতে পারো? এখন মানুষের চ্যালেঞ্জ, কাজের সময় নির্দিষ্ট 10টা 5টা ডিউটিতে নেই। কাউকে রাতে ডিউটি, IT সেক্টরে যারা কাজ করে তারা দিনের পর দিন রাত জাগে, দিনের পর দিন, তারা দিনের বেলা ঘুমোয়। তো অবসরের সময়টা হয়তো দেখা যাবে দুপুর 2টো। তো তারা যাতে মোবাইল ফোনে বা আইপ্যাডে ছবিটা দেখে নিতে পারেন, তাদের নিজেদের তারা রোজগার ভালো করেন, নিজেদের ব্যবস্থা আছে দেখার, সেখানে যাতে ছবিটা ভালো হয়, মনোগ্রাহী হয়, তারা সারা পৃথিবীর ছবি দেখছেন, সেটাই আমাদের চ্যালেঞ্জ। যে এবং আমার ধারণা অদিতি রায় খুব কৃতিত্বের সঙ্গে এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে। সিরিয়াল কেন বন্ধ হয়েছিল তার পরিষ্কার কারণ এখনও জানা যায়নি। তার কারণ সমস্যাটা সিরিয়াল করতে গিয়ে হয়নি। আমাদের সবার প্রিয় অভিভাবক প্রসেনজিৎ চট্টোপাধ্যায় শুটিং করতে গেছিলেন, সেখানে টেকনিশিয়ানরা যাননি, সেটা নিয়ে একটা ইস্যু হয়েছিল যেটা মিটে গেছে দুদিনের মধ্যেই। কিন্তু সিরিয়াল প্রযুক্তি এগোচ্ছে, সেই সঙ্গে ভয়ঙ্কর বেকার সমস্যা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে রয়েছে। এই অবস্থায় ছেলেমেয়েরা কিভাবে কাজ করবে, নতুন ফরম্যাট কি হবে, এগুলো নিয়ে 10-12 বছর আগে যে মৌ তৈরি হয়েছিল সেই মৌয়ের ওপর ভিত্তি করে আর কাজ করা যাবে না, সেটা সবাই বুঝতে পারছেন। নতুন করে নিয়ম তৈরি হবে, ছেলেমেয়েরা যাতে কাজের সুযোগ পায়, নতুন প্রযোজকরা যাতে আসতে পারেন, নতুন অভিনেতারা যাতে আসতে পারেন, সেই পরিবেশ তৈরি করতে না পারলে টালিগঞ্জ ধ্বংস হয়ে যাবে।